ঘরের কাম কত দূর? ঘর ঘর হ্যাঁ, দেখেন তো চিনতে পারেন কিনা। অনেকেই আমাদেরকে বলেছিলেন যে ভাই ওর ঘরটা করে দেওয়া উচিত। তো আসেন আপনাদেরকে একটু দেখাই কি অবস্থা। ওইদিকে মিস্ত্রি কই? এই একটা দোয়া করো একটু। হ্যাঁ, আমার বাসা যেহেতু এখান থেকে অনেক দূরে, যার কারণে এখানে একজনকে আমরা দায়িত্ব দিছিলাম যে ওর ঘরের কি কি লাগবে আপনারা নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, এগুলো বালু নিয়ে আসা হয়েছে। আর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো আছে।
এই যে এই মুরব্বীকে আমরা দায়িত্ব দিছিলাম যে আপনি এই ঘরের জন্য কি কি লাগে, তো কি কি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই লিস্ট লিস্ট কই? লিস্ট আগে এখানে দেখে নেই কি কি। এটা এটা সব খোলেন, এটা খোলেন। তো আজকে মিস্ত্রি আসে নাই কে? আজকে থেকে তো কাজ করার কথা।
হ্যাঁ, মিস্ত্রি না, আজ কাজ করার কথা কইলে মিস্ত্রি বলে কাল করবি বলে।
আচ্ছা, এখানে কি কি নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইট আছে, বালু আছে, সিমেন্ট আছে।
সিমেন্ট আছে। সব মিলায় কত?
দশ হাজার আটশো
সব মিলায় দশ হাজার আটশো টাকা।
আটশো আটশো।
ইট, বালু, সিমেন্ট, এই দেখেন সব মিলায় দশ হাজার আটশো টাকা এখানে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
তো সেটা ইট আছে, এই ইটগুলো ভালো ইট দিচ্ছেন তো না? এক নাম্বার ইট। এই যে ইটগুলো নিয়ে আসা হয়েছে। এই ঘরটা ছিল হচ্ছে অন্য জায়গার পর, অর্থাৎ উইর জায়গা না, এই ঘরটা অন্য একজন মানুষের জায়গা জায়গার উপরে ছিল। তারপরে বেড়া টেরা সব ভাঙা একেবারেই, শুধু ওই চালটা একটু ভালো ছিল। আপনারা দেখেন ওই চালটা একটু ভালো ছিল। এখন আমরা কি করতেছি, আমরা এই ডুয়া একেবারে সম্পূর্ণ সুন্দর করে পাকা টাকা করে দিয়ে, মানে বেড়া একেবারে রঙিন টিন দিয়ে, অরিজিনাল মোটা টিন দিয়ে সুন্দর করে বেড়া টেরা দিয়ে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। আর এই ভিডিওটা বিস্তারিত সবকিছু আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। আগে আমরা কাজটা কমপ্লিট করে নেই। আর ওকে দেখেই হয়তো চিনতে পারছেন, ওর ভ্যানে ওর রিক্সার লোনটা কিন্তু আমরা শোধ করে দেই। দেওয়ার পর ওর ঘরের কাজটা, ঘরের মানে এই ঘরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সাথে অনেকেই বলেছিলেন যে ভাই ঘরটা কমপ্লিট করে দেন। তো আপনাদের কথা মতো ঘরটা আমরা কমপ্লিট করে দিচ্ছি। ডিটেল কিভাবে ঘর করতেছি সবকিছু আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন যখন আমরা ঘরটা কমপ্লিট করে দিই ইনশাল্লাহ। তো ঘরের কাজ কেমন হবে?
হ্যাঁ, খুব ভালো হবে, খুব ভালো হবে, খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় সাত আট বিশ বিশ একুশ, তাহলে দুশো টাকা পাচ্ছি আমরা। দশ হাজার আটশো না, তাহলে আমি দিছি এখানে এগারো হাজার।
হ্যাঁ, দশ হাজার এগারো হাজার।
হ্যাঁ, তাহলে আরো দুইশো টাকা ওখানে রইলো, তাহলে এই দুইশো টাকা ওনাকে দিয়ে দিন।
হুম, দুইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাকি দুইশো টাকা ওর কাছে দিয়ে দিন। এই যে দুইশো ও দিয়ে দেবেন, ঠিক আছে? ও সবই বোঝে মনে হয়।
দুইশো টাকা।
ঠিক আছে, সবই বোঝে নাকি? যাই হোক, আপনারা ভালো থাকবেন খুব দ্রুত।
আচ্ছা, তাহলে
হ্যাঁ হ্যাঁ মধ্যে দিয়ে
ওইদের ওইদের কিছু টাকা দিয়ে দাও না ওই
কা যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। খুব দ্রুত আমরা ওর ঘরটা কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ও মধ্যে দিয়ে মনে হয় পার্টিশন করে আসছে, সেটাও আমরা চেষ্টা করবো।
ওর মধ্যে দিয়ে একটা সওয়াল আছে বড়।
ঠিক আছে, হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওর মধ্যে।